প্রথম থেকেই একটা ভুল ধারণা দমন করে নেই। হাই ভ্যালু পুরুষ মানে ব্র্যান্ডেড পোশাক, বুকশেলফে অর্ধদশটি পড়ে না থাকা বই সাজানো নয়। এমন লোককে বিশ্বাস করবেন না। চাণক্য কখনো এ ধরনের লোককে গুরুত্ব দিতেন না। তিনি কাউকেই কেবল ট্রেন্ডি বা আলফা হওয়ার টিপস দেননি। চাণক্য শেখাতেন কীভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। তিনি ছিলেন একজন কিং মেকার, সরাসরি আলফা নয়, রাজা তৈরি করার অ্যানালিস্ট। তার উপদেশগুলো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের জন্য লেখা হয়নি, এগুলো সেই পুরুষদের জন্য লেখা ছিল যারা বিশাল ক্ষমতা ও প্রভাব বহন করতে পারে, এমন কেউ যে শুধু নিজের জীবনে নয়, সাম্রাজ্যিক কোনো বৃহৎ কাজে প্রভাব ফেলতে সক্ষম। চাণক্যের কথার গভীর অর্থ ধরলেই বোঝা যাবে, তার শিক্ষা এমন এক শক্তি দেয় যা আজ অনেকের কাছেই বিরল। জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি শক্তি কখনো ঠোঁট চেপে আওয়াজ নয়, তা স্থির, কার্যকর ও ফলপ্রসূ। এখন চলুন জানি সেই পাঁচটি মূল গুণাগুণ যেগুলো একজন পুরুষকে প্রকৃতভাবে হাই ভ্যালু করে তোলে। এখানে লক্ষ্য করুন, লক্ষ্য মেয়েদের নজর কাড়া নয়, বরং এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলা যাতে এই দুনিয়া তাকে হালকাভাবে নেওয়ার আগে দুবার ভাবতে বাধ্য হয়। প্রথমটি, জানার সাহস কবে সম্পর্ক শেষ করতে হবে। চাণক্য বলেন, অতিরিক্ত সৎ হওয়াও বিপজ্জনক। জঙ্গলের সোজা গাছগুলো আগে কাটা হয়, সৎ মানুষগুলোই প্রায় প্রথমই ব্যবহার হয়। কথাটা কঠিন শোনালেও এতে সত্যি আছে। চাণক্য কাউকে অন্ধভাবে বিশ্বাস করতেন না। তিনি শিখিয়েছেন, যে কেউ, তাই সে যতই কাছে থাকুক, যদি আপনার এনার্জি খেয়ে যায়, আপনার মানসিক শান্তি ভাঙে বা আপনার মনোযোগ নষ্ট করে, তাহলে তাকে জীবনের বাইরে রাখাই মঙ্গল। এখানে মহত্ব কোনো কালের সাহস নয়, আসল স্মার্টনেস হল আপনি কত তাড়াতাড়ি পরিস্থিতির বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেন। চাণক্য আবেগহীন নন, তিনি ক্যালকুলেটিভ ছিলেন। তিনি সম্পর্কগুলোর লাভ ক্ষতি হিসেব করতেন। যদি কোনো সম্পর্ক তার বড় লক্ষ্য কিংবা কৌশলের সঙ্গে মিল না খায়, অনায়াসে তা বাদ দেন। গিল্ট ফিল বা নাটক না করে নিজের পথ অনুসরণ করেন। চুপচাপ এই স্ট্যান্ডার্ড মেনে চলাই তার শক্তি। দ্বিতীয়তি, তিনি নিজের দুর্বলতাগুলো নিয়ন্ত্রণ করতে জানেন। চাণক্য বলেছিলেন, অন্যের ওপর জয় পেতে হলে আগে নিজের ওপর জয়ী হও। সাধারণ একজন পুরুষ তার দুর্বলতাগুলো এড়িয়ে চলে বা পাত্তা দেয় না, কিন্তু একজন হাই ভ্যালু পুরুষ নিজের দুর্বলতাকে বোঝে, তার রাগ, ইগো বা হিংসাকে অস্বীকার না করে বরং তা বোঝার চেষ্টা করে। কারণ যে জিনিসটি আপনি বোঝেন না, সেটিই আপনাকে নিয়ন্ত্রণ করে। চাণক্য শিখেছেন, যার নিজের উপর নিয়ন্ত্রণ নেই তাকে সহজে বোঝা যায়, আর যাকে বোঝা যায় তাকে ব্যবহার করাও সহজ। এজন্য তিনি তার আবেগগুলোকে সেনার মতো প্রশিক্ষণ দেন। নিজের ট্রিগারগুলো খুঁজে বের করুন, যে বিষয়গুলো বারবার আপনাকে প্রভাবিত করে, তারপর সেই ট্রিগারের সুইচ নিজের জীবন থেকে সরিয়ে দিন। তৃতীয়তি, তিনি তার অন্তরের নব্বই শতাংশ বিষয় নিজের কাছে রাখেন।
চাণক্য বলেছেন, নিজের গোপন কথা নখকে জানিও না। এটি মানে মিথ্যা বলা নয়, বরং নিজেকে সিলেক্টিভলি প্রকাশ করা। আজকের দুনিয়া মনের কথা খুলে বলার জন্য চাপ দেয়, কিন্তু চাণক্য বলতেন, যদি সবাই জানতে পারে কখন আপনার মন গলে যাবে, তারা জানবে কীভাবে আপনাকে ভাঙতে হবে। একজন হাই ভ্যালু পুরুষ তার অনুভূতি প্রকাশ করে শুধু যেখানে প্রয়োজন। তিনি সব কার্ড উন্মুক্ত করেন না, কারণ যখন মানুষ জানবে না আপনি কি চান, তখন তারা আপনার বিরুদ্ধে কিছু করতে পারবে না। চতুর্থটি, তিনি কেবল একটি পদক্ষেপ নয়, তার পরের দুটি পদক্ষেপও হিসেব করে রাখেন। তিনি সবসময় দূরদর্শী, প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত। চাণক্য বলেছেন, চাকুরকে পরীক্ষা করো কর্তব্যে, আত্মীয়কে বিপদে, বন্ধুকে চরম দুর্ভাগ্যে। এর সহজ মানে হল, কোনো কিছু ওপরের দৃষ্টিকোণ থেকে দেখে বিশ্বাস করবেন না। সবাইকে পরীক্ষা করা হচ্ছে, আপনাকেও। একজন হাই ভ্যালু পুরুষ জীবনকে একটা বড় পরীক্ষার মতো দেখেন। তিনি শুধু সমস্যার পরে প্রতিক্রিয়া দেখান না, সমস্যা আসার আগেই তার জন্য প্রস্তুত থাকেন। তিনি কখনো ভাবে, আমি কি ওকে বিশ্বাস করতে পারি? বরং ভাবে, কোন পরিস্থিতিতে মানুষ আসল রূপ কি প্রকাশ করবে। চাণক্যের প্রজ্ঞা এখানেই, তিনি বিশ্বাস করার আগে মানুষকে পরীক্ষা করতেন। এটা সন্দেহের জন্য নয়, পরিকল্পনার জন্য। তিনি পরিস্থিতি তৈরি করতেন, মানুষের প্রতিক্রিয়া দেখতেন এবং বিপদ আসার আগেই ব্যবস্থা নিতেন। মানুষকে ছোট ছোট সুযোগ দিন তাদের আসল পরিচয় প্রকাশ করতে। তারপর শুধু লক্ষ্য করুন, হস্তক্ষেপ করবেন না। তাদের প্রতিটি প্রতিক্রিয়া আপনাকে তাদের যোগ্যতার পরিচয় দেবে। পাঁচ, একজন হাই ভ্যালু পুরুষ নিজেকে এতটাই শক্তিশালী বানায় যে নিজেই তার ব্যাকআপ। চাণক্য বলেছেন, শিক্ষাই প্রকৃত বন্ধু। একজন শিক্ষিত মানুষ সর্বত্র সম্মান পায়। তিনি কোনো মিরাকেলের ওপর নির্ভর করেন না, না নারীর ওপর, না ভাগ্যের ওপর। তিনি নিজের স্কিল, জ্ঞান ও মানসিক দৃঢ়তার ওপর ইনভেস্ট করেন। তিনি নিজেই তার সবচেয়ে বড় আশ্রয়। তাই যদি সবকিছু শেষও হয়ে যায়, টাকা, সম্পর্ক, সম্মান, তাও তিনি মূল্যবান, শক্তিশালী ও সম্পূর্ণ। চাণক্য মানসিক দুর্বলতাকে একেবারে পাত্তা দিতেন না। তিনি শিখিয়েছেন কমপ্লেন কমানো এবং নিজেকে উন্নত করতে বেশি সময় দেওয়া। এই দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ আপনি নিজেই। শেষে একটা গুরুত্বপূর্ণ কথা, এই গুণগুলো কাউকে ইমপ্রেস করার জন্য নয়, বরং এগুলো নিজেকে এমন একজন ব্যক্তি হিসেবে গড়ে তোলা যাকে কেউ ম্যানিপুলেট করতে পারবে না। চাণক্য কখনো শুধু ভালো মানুষ তৈরি করতেন না, তিনি আনশেকেবল মানুষ তৈরি করতেন। এমন পুরুষ যারা ক্ষমতা পেলেও নিজের উদ্দেশ্য থেকে সরে যায় না, যারা ভয় পায় না, আবদার করে না বা ভেঙে পড়ে না। তাই যদি আপনি সত্যি হাই ভ্যালু হতে চান, অন্যের ভ্যালিডেশনের পেছনে দৌড়ানো বন্ধ করুন। এমনভাবে চলুন যেন আপনি জানেন আপনি নিজেই মূল্যবান। আর যদি অন্যরা সেটা না দেখে, তাহলে তাতে কোনো সমস্যা নেই। আসল হিরে কখনো মাটির ওপর পাওয়া যায় না।